One minute. হ্যাঁ, বলুন স্যার।
অজয় চৌবে, অ্যাডভোকেট, কলকাতা হাই কোর্ট।
নির্বাচন, তার আগে দেখা গেছে যে 2025 যেভাবে হাইকোর্ট ক্লাব জয় হলো, জয় করলো, অর্থাৎ কি মনে হচ্ছে আর কেমন লাগছে আপনার?
আমাদেরকে অনেক ভালো লাগছে। হাইকোর্টে ক্লাবে আমরা জয় হই, এটা আগামীকাল আমরা দেখব সারা বাংলা জয় হবে বিজেপির।
বার কাউন্সিলের ইলেকশন, সেখানে জয় আপনার সম্ভব আপনি মনে করছেন?
আমরা আশা আর বিশ্বাস করছি কি আমরা বার কাউন্সিলে ফুল মেজরিটি অধিবক্তাদের জন্য আমরা কাজ করব।
26-এ কি করবেন আপনারা? পরিবর্তন কতটা হবে বলে আপনি মনে করছেন?
আমার মনে পরিবর্তন অনেক, পুরো পরিবর্তন হবে, পুরো বাংলা বিকাশ হবে নতুন সরকারে।
আপনি জয় হবে, নির্বাচন হবে, কতটা আপনি আশাবাদী যে আপনি?
আমি 100% আশাবাদী, আমার সঙ্গে আমাদের পুরো টিম জয় হবে।
প্রধান এই আবার নদিয়ার জেলাতে পা রাখছেন, তার আগে দেখা গেল যে যেভাবে আপনার যুবভারতী ক্রীড়াঙ্গন, সেখানে একটা
ওটাকে কালো দিন তো দেখছি, আর ওটা ল অ্যান্ড অর্ডারের ফেলিওরটাও দেখছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে।
अच्छा, देखा किया जा रहा है तो इसको लेके एडवोकेट के हिसाब से क्या बोलिएगा आप?
मैं एडवोकेट के हिसाब से बोलूँगा, जो इस प्रोग्राम को आयोजन किए थे उनके ऊपर इन्वेस्टिगेशन हो, दायित्व उनका बनता है और प्रशासन का बनता है कि लॉ एंड ऑर्डर ठीक रहे।
করছেন।
এটা আমি বলবো আইওয়াস।
काउंसिल में जीतिए या तो क्या क्या हो जाए या कुछ नया क्या हो जाए या अभी क्या असुविधा?
पहली बात जीतेंगे, साधारण एडवोकेट के लिए हम लोग इंश्योरेंस के विषय में सोचेंगे, एडवोकेट्स प्रोटेक्शन बिल जो को इम्प्लीमेंट करवाएंगे, इंटर्न उनको कुछ उनको पैसा मिले हर महीना स्टार्टिंग 2 साल, उसको देखेंगे हम लोग, एडवोकेट का वेलफेयर देखेंगे।
বিভিন্ন জায়গায় দেখা যায় হেনস্থা করা হচ্ছে, এগুলো আপনারা কিভাবে আপনারা করবেন?
আমাদের অ্যাডভোকেট প্রোটেকশন বিল যা আছে ওটা যদি ইমপ্লিমেন্ট হয়ে যায় তো সাধারণ অ্যাডভোকেট সবাই প্রোটেকশন পাবে।
या
मोदी पूरे भारत के प्रधानमंत्री हैं, व्यवस्था बहुत अच्छी है, जनता अपने आप जा रही है उनके प्रोग्राम में।
अच्छा, इलेक्शन
सामने रख देखते हुए वो व्यवसायी सम्मेलन कर रही हैं। लास्ट 10-15 साल से उन्होंने क्यों नहीं किया? बंगाल में कितना नया प्रोजेक्ट आया है उसका एक व्हाइट पेपर इशू होना चाहिए।
রাজ্য রাজা যেভাবে একের পর এক
ওটাকে চেঞ্জ করলেন, তারপর উনি বঙ্কিম বাবু বললেন ইমিডিয়েটলি পার্লামেন্টে।
তারপরেও যেভাবে আঙুল তোলা হচ্ছে, এগুলো আপনারা কি নজর?
ওটা আঙুল তোলা হচ্ছে, এরকম কোনো বড় জিনিস হয়নি।